চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সলাদ কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসান আমাদের সমাজে প্রচলিত আছে এবং হ্যারিসের আলোকে এটি কতটা সঠিক মৃত ব্যক্তির লাশ বিশেষ করে মহিলার লাশকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে দূর দূরান্তের আত্মীয় স্বজনকে দেখানো যাবে দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা বেশি তো নামাজ হবে না চালাকাত নামাজের বদলে তিন রাখাত পরে সালাম ফিরালে কি করনি মাথার চুল কালার করা সম্পর্কে ইসলাম শরীর কি বলে অজুর সময় মাথায় ওনা থাকা কি বাধ্যতামূলক নামাজ অবস্থায় অজু চলে যেতে চায় এমন অবস্থা অজু আটকিয়ে

পরে ভেসলিন গ্লিসান ইত্যাদি ব্যবহার করলে উজু আমাদের কোনো ক্ষতি হবে কি না ওজু বা সালাদ ভঙ্গের সুনির্দিষ্ট কারণ আছে সেই কারণগুলো না পাওয়া গেলে বা সালাদ ভা বিধায় ভেসলিনা কোনো অসুবিধা হবে না কারণ এগুলোর ফলে অজু ভঙ্গের কোন কারণ পাওয়া যায় না ওজু ভঙ্গের মৌলিক হলো শরীর থেকে যদি নাপাক বের হয় বা নাপাক বের হওয়ার যথেষ্ট সম্ভাবনা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে উজু ভঙ্গ হয় এছাড়া সাধারণত উজু ভঙ্গ হয় না

আকৃতিতে অনেক সময় পরিবর্তন হয় কিছুটা বিকৃত বিকৃতি ঘটে থাকে এগুলোকে ধারণ করা রাখা বা বিভিন্ন জায়গায় প্রচার করার সময় ব্যক্তির জন্য অপমানের হয় যেটা তিনি জীবদ্দশায় হয়তো পছন্দ করতেন না যে তার বিকৃত কোনো রূপকে কেউ প্রচার করুক সেই জন্য রেকর্ড করে রাখা অনুচিত তবে লাইভে যদি দেখান হয় তার কোনো মাহারামকে যাতে পর্দার কোন বিধান লঙ্ঘন না হয় তাহলে সেক্ষেত্রে কোনো হারাম কিছু হবে না বলে আশা করি তবে মনে রাখতে হবে খুব দ্রুততার সাথে আপনার দাফন কাফনের ব্যবস্থা করা এই সমস্ত লাইভ কনফারেন্স এগুলো করতে করতে যেন খুব বেশি বিলম্ব না করা হয় সেই বিষয়টি অনেক গুরুত্বপূর্ণ লিখেছেন পারফিউম ব্যবহার করা বৈধ হবে কি পারফিউম ব্যবহার করা বৈধ পারফিউমের যে অ্যালকোহল আছে সেই অ্যালকোহল এর নাজায়েজ বলেন আহ তবে অ্যালকোহল ছাড়া অনেক পারফিউম আছে সেগুলো তো অবশ্যই জায়েজ হবে আর অ্যালকোহল থাকলেও নাজায়েজ হবে যে সেটি নিশ্চিত নয় অনেকের হবে, হবে অনেকের মতো হবে কারণ অ্যালকোহল পান করা হারাম হলেও সেটি কাপড় চোপা লাগলে আতর ব্যবহার করা আমি ব্যক্তিগতভাবে অ্যালকোহল সহ পারফিউম ব্যবহার করাটাকে জায়েজ মনে করি এরপরে আব্দুল মা এই আইডি থেকে আপনি লিখেছেন মাথার চুল কালার করা সম্পর্কে ইসলাম কি বলে মাথার চুল কালার করতে পারেন বিশেষ করে সাদা যখন হয়ে যায় তখন বিক্রি আসাল্লাম এটা হাদিস অনুযায়ী এটাকে কালার করাটাই হলো উচিত এবং সুন্না তিনি বলেছেন ইহুদিরা সাদা চুল রাখে তোমরা এটাকে কালার করবে অজান নেব সওয়াদ তবে তোমরা কালো কালার থেকে বিরত থাকবে অতএব মেহেদি বা জাতীয় কোনো ন্যাচারাল কোনো কিছু যদি আপনি কালার করতে পারেন সেটা সুন্না এরপরে প্রশ্ন করেছেন হাবিবা আপনি লিখেছেন অজুর সময় মাথায় ওড়না থাকা কি বাধ্যতামূলক অজুর সময় মাথায় ওড়না থাকা বাধ্যতামূলক নয় বরং মাথা ওড়না ফেলে কেউ যদি অজু করেন অজু করতে পারেন যদি তাকে কোন গায়ে মারাম পুরুষ দেখার আশঙ্কা না থাকে তিনি মাথা কাপড় চোপড় ফেলে ওর না ফেলে মাথার তারপর তিনি করতে পারেন বরং আমরা যখন করার জন্য ধৌত করব। তখন আমাদের কাপড় যদি যদি মাথায় থাকে অর্থাৎ টানা থাকে তাহলে সেক্ষেত্রে এগুলো কিছুটা হলো পানি লেগে যাবে ভিজে যেতে পারে এই জন্য মাথার ওড়না না রেখে উজু করা যাবে যদি মাথার ওড়না রেখে আপনি উজু করেন এবং আহ আপনার ওড়না খুব একটা না ভেজে আপনার অসুবিধা না হয় আপনি করতে পারেন মাসা করার ক্ষেত্রে আপনাকে মাথার কাপড়ের নিচ দিয়ে মাসা করতে হবে কারণ মাথার ওড়নার উপর দিয়ে মাসা করলে সে মাসা বিশুদ্ধ হবে না এটাই হল জম্ভুর এবং বেশিরভাগ ও মত কথা হলো যে মাথায় ওড়না থাকা এটা বাধ্যতামূলক নয় বরং মাথায় ওড়না না রেখে উজু করা যাবে আর যদি ওড়না রেখে উজু করতে পারেন আপনি তবে মাসা করতে হবে অবশ্যই ওনার নিচ আপনাকে করতে হবে অম সময় আপনি লিখেছেন ছোট বাচ্চার প্রসাব গায়ে লাগলে কি নামাজ হবে ছোট বাচ্চা আর ছোট শিশুর পেশাব সেটাও কিন্তু বড়দের পেশার মতো না পাক অতএব সেটা যদি যে জায়গা লাগে সেটাকে হবে। যদি ছেলে শিশু হয় তাহলে তার পেশাবের ছিটা যেহেতু অনেক বেশি ছড়ায় না কন্যা শিশুর তুলনায় এই জন্য তার পেশাবের উপর পানি ছিটা দিলে সেটা যথেষ্ট হয়ে যাবে আর কন্যা শিশু যদি হয় সেটা যেহেতু তার পেশাব যেতে একটু ছড়ানোর আশঙ্কা বেশি থাকে এবং আরো নানা কারণে অনেক কারণ এবং রহস্য আছে যেগুলো আমরা জানি না তো সেগুলোর ভিত্তিতে কন্যা সে দুগ্ধপোষ হলেও যে জায়গায় লাগবে তার পেশাব সেই জায়গাটা কাপড় জাস্ট ওই অংশটুকু নিলে পাক হয়ে যাবে কলেসা কথা হলো যে ছোট বাচ্চাদের পেশাব যদি কাপড়ে লাগে কিংবা শরীরে লাগে সেটা না পাক হবে সেটাকে পাক করার চেষ্টা করতে হবে বড়দের পেশাব থেকে যেভাবে পাক করার চেষ্টা করা হয় তবে হ্যাঁ ষ্য যে দুধের উপরে টিকে থাকে এরকম ছোট ছেলে শিশু হলে সেক্ষেত্রে পাকের পদ্ধতির ক্ষেত্রে কিছুটা আছে চিটা দিলে পাক হবে তবে সেক্ষেত্রে ধুয়ে ফেলাটাই হল সংশয় মুক্ত বিশেষ করে আপনার আহ অনেক সময় স্বভাব থাকে অনেকের মধ্যে অনেকের মধ্যে সন্দেহ থাকে মনের অশান্তির জন্য প্রোটা ধুয়ে ফেললে সেটা অবশ্যই উত্তম এবং ভালো কারণ পেশাব থেকে পরিচন্ন থাকার নির্দেশনা হাদিসে রয়েছে এমরি সাকিব মতব্বর লিখেছেন নামাজ অবস্থায় ওযু চলে যেতে চায় এমন অবস্থা উজু আটকে রেখে নামাজ আদায় করা যাবে কি অবশ্যই আটকে রেখে করা যাবে তবে স্বাভাবিক অবস্থায় উজু আটকে রেখে তারপরে ও যদি নামাজ পড়া উচিত নয় তবে নামাজের মধ্যে যদি আপনার ওযু ভাঙার বা পেশাব পায়খানা বেগ হয় তাহলে সে বাবায় বিলির কথা আর বেগ হয় তাহলে সেটাকে আটকে রেখে সালাত কমপ্লিট করা যেতে পারে যেহেতু সালাদ কমপ্লিট করা আল্লাহ কর্তৃক নির্দেশ বলেছেন এরপরে দাঁড়িয়ে পেশাব করলে কি গোসল করা নামাজ হবে না দাঁড়িয়ে পেশাব করলে যে গোসল করতে এমনটি বাধ্যতামূলক নয় বরং দাঁড়িয়ে পেশাব করার পরও আপনি গোসল ছায়া নামাজ আয় করতে পারেন দাঁড়িয়ে পেশাব করতে গেলে যদি আপনার শরীরে কোথাও ছিটে ফোটা লাগে বা পেশাব লেগে যায় সে জায়গাটা আপনি ধুয়ে ফেলবেন ধুয়ে আপনি সালাদ করতে পারবেন আর দাঁড়িয়ে পেশাব করাটা অনুচিত অনুতম ভালো নয় মাকরু কাজ করিম সাল্লাম সচর দাঁড়িয়ে পেশাব করতেন না চল্লিশ দিনের বেশি যদি কেউ নাবিন নিচের লং পরিষ্কার না করেন তাহলে সেক্ষেত্রে তার সালাত কবুল হবে না তার নামাজ হবে না এরকম একটি মাসান আমাদের সমাজে প্রচলিত আছে কোরআন হারিসের আলোকে এটি কতটা সঠিক আমরা সে বিষয়ে জানার চেষ্টা করব প্রথম কথা হলো হাত পায়ের নোখ ছোট করা গোপ ছাটা ছোট করা বগল এবং নাবিন নিচের পশম পরিষ্কার করা এটাকে চেষে ফেলা

আহ পরিষ্কার করা চাচা এই কাজের জন্য তিনি আমাদেরকে সময়সীমা নির্ধারণ করে দিয়েছেন চল্লিশ দিন অর্থাৎ চল্লিশ দিন পর্যন্ত কেউ যদি বিলম্ব করেন তাহলে সেটি যায় যদিও এত বেশি বিলম্ব না করে প্রতি সপ্তাহে একবার পরিচ্ছন্ন করতে পারেন সেটি উত্তম ভালো কাজ যত বেশি পরিষ্কার রাখা যায় এগুলো ততই ভালো কিন্তু যদি কেউ বিলম্ব করতে চান তাহলে সেক্ষেত্রে তিনি এগুলো না চেঁচে না কেটে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত থাকতে পারবেন চল্লিশ দিনের পর যদি তিনি না কেটে থাকেন তাহলে সেটি তার জন্য গুনাহের কারণ হবে সে কারণে তিনি আল্লাহর কাছে পাপি হিসাবে বিবেচিত হবেন কিন্তু এর কারণে তার সালা হবে না তার নামাজ কবুল হবে না এরকম কোন কথা হয়নি কিনা এর উপর নির্ভর করে যার কারণে সালাতের শর্ত যদি সঠিকভাবে আদায় করে থাকেন ফরজগুলো সঠিকভাবে আদায় করে থাকেন তাহলে সালাদ বিশুদ্ধ হবে যদিও তার আহ নাবেনি চুল্লম তিনি অপরিষ্কার রাখেন বড় রাখেন এগুলো করা সত্ত্বেও তার সালাদ আদায় হয়ে যাবে কিন্তু এগুলোকে তিনি বড় রাখবার কারণে ছোট না করার কারণে সম্মত না কারণে চল্লিশ দিনের বেশি অপরিচ্ছন্ন রাখবার কারণে তিনি একটি লিপ্ত হলেন সেটি সম্পূর্ণ ভিন্ন বিষয় চোখে আপনি লিখেছেন চার নামাজের বদলে তিন ডাকাত পরে সালাম ফিরালে কি করণীয় এটা পরে মনে পড়েছে ফরজ নামাজ যদি চার লাগাত সালাম ফিরা ফেলেন তৎক্ষণাৎ মনে পড়লে তো আরেক রেখাত পরে সেদিন নামাজ হয়ে যাবে কিন্তু আপনি উঠে চলে গেছেন অন্য কাজ টাজ করছেন তারপরে মনে পড়েছে তাহলে আবার আপনাকে সে সালা আদায় করতে হবে